Hi viewers, Bina's Kitchen ক্রিয়েশনসে আপনাদের স্বাগতম। আজ বানাবো কাঁচা কাঁঠালের চপ। আর এইভাবে কাঁচা কাঁঠালের চপ খেতে যে এতটা মজার হয় তা আমার জানাই ছিল না। খেতে খুবই সুস্বাদু। চলুন কাঁচা কাঁঠালের চপ বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে কাঁচা কাঁঠাল। এখানে কাঁচা কাঁঠাল কেটে এরপর ভালোভাবে ধুয়ে হলুদ ও লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর মিডিয়াম পাতলা পাতলা করে কেটেছি। এখন প্রথমে স্বাদ মতো লবণ, চিনি ও হলুদের গুঁড়া দিয়ে কাঁঠালগুলো হালকাভাবে মেখে নিব, যাতে কাঁঠালের মধ্যে লবণ ও মিষ্টি ভালোভাবে ঢোকে। আর যেহেতু আগেই হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই এখন খুব অল্প পরিমাণে লবণ দিচ্ছি। এখন চপগুলো ভাজার জন্য একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে রয়েছে আধা কাপ বেসন, আধা কাপ কর্নফ্লাওয়ার, আর রয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, চিনি আর আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এতেই জিরা, ধনিয়া সহ সব মশলা রয়েছে। এরপর একটা বাটিতে সব কিছু ভালোভাবে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিব। আর ব্যাটারটা মিডিয়াম ঘন হবে। আর এই কাঁঠালের চপে ঝাল মশলা আপনাদের স্বাদ মতো দিবেন। আর ব্যাটারটা এমনভাবে মিশাবেন যেন এর মধ্যে কোনো দলা না থাকে।
এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ব্যাটারের মধ্যে কাঁঠালগুলো ডুবিয়ে কড়াইতে দিয়ে দিব আর এপিট ওপিট করে গোল্ডেন করে ভেজে নিব। এখন কাঁঠালের চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর প্লেটে টিস্যু পেপার দিয়ে চপগুলো তুলে নিব আর এইভাবেই বাকি সবগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল সুস্বাদু কাঁঠালের চপ। এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।